মেধা লালনে ডেমরার দেশ সেরা শিক্ষা অঙ্গন সামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ 2024 সালের এসএসসি পরীক্ষায় বরাবরের মতো নজর কাড়া সাফল্য অর্জন করেছে। পরীক্ষায় অবতীর্ণ 1235 জন শিক্ষার্থীর 836 জন A+ পেয়ে উত্তীর্ণ হয়েছে। পাশের শতকরা হার 99.76। প্রতিষ্ঠান প্রাঙ্গণ সহ গোটা কোনাপাড়ায় আনন্দ কোলাহল। শিক্ষার্থী অভিভাবকদের সমাগমে প্রতিষ্ঠান আজ উৎসবমুখর। 2023 সালেও এসএসসিতে প্রতিষ্ঠানে শতভাগ পাস সহ 1562 জনে 1122 জন A+ পেয়ে অভাবনীয় কৃতিত্ব অর্জন করে। এবছর বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ 993 জনে 768 A+, ব্যবসায় শিক্ষা বিভাগ হতে উত্তীর্ণ 164 জনে 60 A+ এবং মানবিক বিভাগ হতে উত্তীর্ণ 75 জনে 8 জন A+ পেয়েছে। আরও আনন্দের সংবাদ হলো, প্রতিষ্ঠানের ইংলিশ ভার্সন শাখা এবারে প্রথমবারের মতো এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে। 58 জন পরীক্ষার্থীর 54 জনই A+ পেয়েছে। ইংলিশ ভার্সনের অসাধারণ ফল নিয়ে উত্তীর্ণ শিক্ষার্থী, তাদের অভিভাবক ও ইংলিশ ভার্সন শাখার উচ্ছ্বাসের শেষ নেই। প্রথমবারই ইংলিশ ভার্সন সকলের নজর কাড়তে সক্ষম হয়েছে। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24-এর সাথেই থাকুন এবং সবার আগে সকল খবর পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।